ভাইয়েরা, এজন্য হজে যাওয়ার আশা আছে কার কার? আলহামদুলিল্লাহ, যুবকরা বেশি হাত তুলেছে। আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। আমার ভাইয়েরা, আপনার যেই বাড়িতে থাকেন এই বাড়ি ছাড়া আর একটা বাড়ি আছে, ওই বাড়ির ভাড়া দিয়ে আপনার সংসার চলে। একটা বাড়ির ভাড়া হলে আপনার সংসার চলে, কিন্তু আর একটা বাড়ি আছে, আছে না? ওই বাড়ির ভাড়াটা আপনার জমে। তাহলে আপনার 3 নম্বর বাড়িটা বিক্রি করে আপনি হজে যাবেন, আপনার জন্য হজ ফরজ। যখন হজ ফরজ হয় তখন হজ করতে হবে। একটা হাদিসে কুদসি আমি পাইছি আজকে খুঁজে, আল্লাহ বলছেন, ইন্না আবদান সাহহাহতু লাহু জিসমাহু ওয়া ওয়াসসাতু আলাইহি ফিল মাঈশাতি। আল্লাহ তাআলা বলছেন, যার শরীরকে আমি সুস্থ রেখেছি এবং যাকে আমি সচ্ছলতা দিয়েছি, কয়টা? দুইটা। আমি যাকে শরীর সুস্থ রেখেছি এবং তাকে আর্থিক সচ্ছলতা দিয়েছি, ওয়া তামদি আলাইহি খামসাতু আওয়ামিন, এই ব্যক্তি 5 বছর অতিক্রম করলো। কয় বছর? সুস্থতা অবস্থায় এবং সম্পদশালী অবস্থায় 5 বছর অতিক্রান্ত হলো। লা ইয়াফিদু ইলাইয়া, কিন্তু সে আমার পর্যন্ত সফর করলো না, তার মানে আমার এই ঘরে আসলো না, হজ করলো না। সমর্থ হলো, এর মধ্যে 5 বছর গেল, হজ করলো না। আল্লাহ বলেন লামাহরুমুন, সে হচ্ছে হতভাগা, বঞ্চিত, তার মানে আল্লাহর রহমত থেকে সে বঞ্চিত হয়ে যাবে। নবীজি বলছেন এরকম হজ ফরজ হয়েছে, হজ না করে যদি মৃত্যুবরণ করে তাহলে সে ইহুদি হয়ে মরল না নাসারা হয়ে মরল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ব্যাপারে জিম্মাদারি নিব না। কথা বলছেন? কথাটা খুব সহজ না কঠিন? তার মানে নবী সার্টিফাই করছেন সে মুসলমান হয়ে মরতে পারল না। কোন ব্যক্তি যদি হজকে অস্বীকার করে তাহলে সে কাফের। হজকে অস্বীকার করলে কি কাফের? কারণ এটা ইসলামের বুনিয়াদি অর্ডার, মৌলিক আদেশ। কোন ব্যক্তি সমর্থ আছে, হজে যাবে যাবে, কিন্তু যেতে পারেনি, আল্লাহ তাআলা তাকে মাফ করতেও পারেন, নাও করতে পারেন, ওখানে 50-50। কিন্তু যদি নিয়ত করে যে আল্লাহ হজে যাব, কি আল্লাহ আমি হজে যাব, এই বছর না পারি সামনের বছর যাব। অনেকে চিন্তা করে ব্যবসাটা একটু গোটায় নিই তারপরে হজে যাব। না, এটা না। আপনি হজ থেকে এসে ব্যবসা করেন, কোনো অসুবিধা নাই। আপনি তো লাহক ব্যবসা করবেন না, আপনি হারাম ব্যবসা করবেন না, নাকি? না নিয়ত আছে যে মিথ্যা, ফাঁকিবাজি, ভেজাল এগুলো দিয়ে ব্যবসা করব, এই অন্যায় পাপ করে তারপরে যে মোচন করে আসব। যদি কেউ এরকম নিয়ত করে, ইচ্ছা করে যদি পাপ করে, তাহলে তার কিন্তু মোচন হবে না। <laughs> কি প্রিয় ভাইরা, অনেকে মনে করে ছেলে মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে, এদের একটা সৎ কাজ করি তারপরে যাব। প্রিয় ভাইরা, আপনি যদি এই বাড়িতে বসে সারাদিনও দোয়া করেন গ্যারান্টি নাই, কিন্তু কাবার চত্বরে গিয়ে দোয়া করেন গ্যারান্টি আছে। সুবহানাল্লাহ। আপনি বলেন আল্লাহ আমার মেয়েটার জন্য একটা সৎ পাত্র মিলাও। আপনি বাড়ি থেকে আপনার মেয়েটাকে বিয়ে দিলেন, হজে যাবেন, নিয়ত করছেন মেয়ের বিয়ের পরে, কিন্তু ঘটনাক্রমে ছেলেটা দেখতে শুনতে ভালো, অথচ নেশাখোর। হইতে পারে না? হইতে পারে। এক বাবা অভিযোগ করেছেন আমার কাছে, তার মেয়ে খুব শিক্ষিত মেয়ে, বিয়ে দিছে, কিন্তু জামাইটা নেশাগ্রস্ত। আফসোস, দুঃখের আর শেষ নাই। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য দোয়া করতে হলে ওখানে যাইয়া দোয়া করি, ছেলের বিয়ের জন্য, মেয়ের বিয়ের জন্য, মামলায় জিতার জন্য। আবার কইতে পারেন হুজুর আমার নামে ওয়ারেন্ট আছে, তা আমি কি যাইতে পারবো? <laughs> সেটাও তো প্রশ্ন। আইন যদি অ্যালাউ করে আপনি যেতে পারবেন, আপনি যদি জামিনে থাকেন যেতে পারবেন, সমস্যা কি? সরকার যদি আপনাকে অনুমোদন দেয় যাওয়াতে কোনো অসুবিধা নাই। সম্মানিত ভাইরা, পথ যদি নিরাপদ হয়, আপনি যেতে পারেন, আসতে পারেন, তাহলে আল্লাহর জন্য আপনি হজ করবেন। এরপরে মদিনায় যাবেন, মদিনায় গিয়ে নবীর সঙ্গে দেখা করে আসবেন। সুবহানাল্লাহ। নবীর সঙ্গে দেখা মানে নবীজির কবর জিয়ারত করবেন। নবীজি বলছেন আমার মৃত্যুর পরে যে আমার কবর জিয়ারত করবে সে যেন আমার সাথে আমার জীবিত অবস্থা দেখা করলো। সুবহানাল্লাহ। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় হলো অনেক হাজিরা মদিনায় গিয়ে বেদাতি কাজ করে। কি করে? বেদাত করে। আমি নিজে দেখেছি মদিনার মসজিদে নবীর কবরের দিকে ফিরে মোনাজাত করতে গেলে হাজিরা পুলিশ হাত ফিরাই দেয়, বের করে দেয়, কারণ ওখানে বেদাত চলবে না। কি চলবে না? বেদাত চলবে না। আমি এই হাদিস আজকে খুঁজতে খুঁজতে পেয়েছি।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মাদিনাতু হারামুন মা বাইনা আইরিন ইলা কাযা মান আহাদাসা ফিহা হাদাসান আও আওয়া মুহদিসান ফাআলাইহি লানাতুল্লাহ ওয়াল মালাইকাতু ওয়ান নাসি আজমাইন। আমার এই মদিনা আয়ের থেকে অমুক জায়গা পর্যন্ত আমি হারাম ঘোষণা করেছি, পবিত্র। আমার এই সীমানার মধ্যে যেই ব্যক্তি মান আহাদাসা ফিহা হাদাসান, যদি কেউ এখানে নতুন সৃষ্টি করে, মানে বেদাত করে, নতুন শরীয়তে নাই, ইসলামে নাই, হাদিসে নাই, কোরআনে নাই, এরকম কাজ করে। মনে করেন ওহুদ পাহাড়ে গেল, ওখানে শহীদদের কবর আছে, আছে না? তারপরে এই মসজিদে কেবলাতাইনে গেল, তারপরে কুবার মসজিদে গেল, নবীজির রওজার পাশে গেল, একটু ধুলাবালি নিল, একটু পাথর খুঁটে নিল, এটা মর্যাদা মনে করে দেখ উহুদ পাহাড়ের পাথর নিয়ে আইছি, এটা আনা বেদাত, এরকম মনে করা বেদাত। ওখানে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে সালাম দিবে, দোয়া করবে। এক সপ্তাহ সাধারণত হাজিরা থাকে, সৌদি গভর্নমেন্ট এই সুযোগ দেয়। ওখানে গিয়ে নামাজ কালাম পড়ে, দোয়া কালাম করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করে চলে আসবেন, এটাই সওয়াব, সুবহানাল্লাহ। কিন্তু যদি কেউ ওখানে গিয়ে বেদাত করে, বেদাত করতে পারে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে তার উম্মতেরা কবর কেন্দ্রিক ইবাদত করবে। কবর কেন্দ্রিক ইবাদত পৃথিবীর সব দেশের মুসলমানরা করতে চায়, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন, এটাকে সাংঘাতিক নিষেধ করেছেন। নবীজির মৃত্যুর আগে সবচাইতে যেটা কঠোর বাণী দিয়েছেন সেটা হলো, আমার মৃত্যুর পরে তোমরা আমার কবরকে পূজা করো না, আমার কবরকে ইবাদতখানা বানাইও না। এই হাদিসের উপরে সৌদি গভর্নমেন্ট খুব আমল করে। মক্কায় তো নাই, ওই মদিনায় কোনো বেদাত কর্মকাণ্ড সৌদি সরকার করতে দেয় না, বরদাস্ত করে না, একেবারেই করে না, এলাও করে না। আলহামদুলিল্লাহ, মদিনা শহর এত চমৎকার, এত সুন্দর। আপনারা কি বলেন? আমার কাছে মনে হয়েছে সারা জীবন যদি মদিনায় থাকতে পারতাম ভালো লাগতো। 7 দিন ছিলাম, একটা গাড়ির বাঁশিও আওয়াজও শুনি নাই। মদিনার মানুষেরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ইজ্জত করে, মহানবীর কবরের সম্মানে, মহানবীর ইজ্জতের খাতিরে মদিনায় কোনো ঝগড়া ফাসাদ নাই, বড় কথা নাই, গাড়ির হুসেল পর্যন্ত নাই। আমার ভাইয়েরা, আমাদের নবীর মর্যাদা এত বড় আল্লাহ করেছেন। আল্লাহ বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী আপনার মর্যাদাকে আমি বুলন্দ করেছি। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়ের আমার, নবীর কবর জিয়ারত করা এটা সবার ভাগ্যে হয় না। যারা হজে যান আল্লাহ তাআলা তাদেরকে মদিনা থেকে ফিরিয়ে নিয়ে আসেন, ঠিক না? আপনারা জান্নাতুল বাকিতে গেছেন না? জান্নাতুল বাকি, ওখানে মা ফাতেমার কবর আছে না? মা ফাতেমা জান্নাতের সর্দার হবে। কোন চিহ্ন আছে? মা ফাতেমার কবরের চিহ্ন পাইছেন? ওখানে বেদাত নাই। বেদাত থাকতো, দান বাক্স থাকতো, কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা সেখানে ইনকাম হইতো। কথা ঠিক? নবীজি বলেছেন জান্নাতুল বাকি এমন একটা কবরস্থান, হাসরের ময়দানে আমার উম্মতের 10,000 মুসলমান জান্নাতুল বাকি থেকে হাসরের ময়দানে উঠবে। আল্লাহ রব্বুল আলামিন ওই 10,000 মুসলমানকে বিনা হিসেবে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ, কি মর্যাদার কবরস্থান গো, কি বলেন? যদি এরকম কোন নবী রাসূল এরকম কোনো গায়েবী খবর আসতো যে কুতুবপুরের কবরস্থানে যারা আছে হাসরের ময়দানে এখান থেকে 10 জন লোক উঠবে, তারা বিনা হিসেবে জান্নাতে যাবে, কি বলেন? মানে পুরা বাংলাদেশ থেকে কুতুবপুর কবরস্থানে আসার জন্য পাগল হয়ে যেত, হয়তো না? হয়তো আমার কুতুবপুর কবরস্থানে দে, যদি 10 জনের মধ্যে পড়ি, কি বলেন আমার ভাইয়েরা? এই জন্য মদিনায় বেদাত হতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আশঙ্কা করেছেন, তাই সতর্ক করেছেন। না, মদিনায় বেদাত করা চলবে না। যারা হজে যাবেন মদিনা শুধু জিয়ারত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় মদিনা পর্যন্ত যায় মুসলমানেরা।